আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা ভারতীয় ভিসা সম্পর্কিত একটি সুসংবাদ শুনব এবং একটি দুঃসংবাদ শুনব। প্রথমে আমরা দুঃসংবাদটা দিয়ে শুরু করি। দুঃসংবাদটা হচ্ছে, রাজশাহী বা খুলনা অঞ্চলের যে সকল ভিসা প্রার্থীরা আমরা যারা ডেট পাচ্ছিলাম না, তারা সবাই আমরা ঢাকায় যমুনা ফিউচার পার্কে গিয়ে ফাইলগুলো জমা দিতে পারতাম এর আগে। কিন্তু হুট করে তারা সিদ্ধান্ত নেয় যে ঢাকার বর্তমান বা স্থায়ী ঠিকানা ঢাকা নেই, এমন কারো ফাইল তারা ঢাকায় আর জমা নিবে না। তো এই কারণে আসলে আমাদের অনেককে ভোগান্তিতে পোহানো পোহাতে হয়েছে, কারণ তারা পূর্বে কোনো লিখিত নোটিশ দেয় নাই বা তাদের যে ভিসার ওয়েবসাইট আছে সেখানেও কোনো কিছু উল্লেখ করে নাই। এখন তাহলে আমরা ভিসাগুলো কিভাবে পাবো বা এখন আমরা কি করতে পারি? সবাই যখন দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে তখন একটা সুসংবাদ আসছে, সেটা হচ্ছে রাজশাহী এবং অন্যান্য আইভ্যাক সেন্টারের যাদের ডেট ছিল অনেক দূরে, দেখা যাচ্ছে যে মার্চ মাস বা এপ্রিল মাস, অথচ যারা ফাইল ফিল আপ করেছে নভেম্বর মাসে, নভেম্বর মাসে ফাইল ফিল আপ করেছে আর ডেট দিয়েছে হচ্ছে মার্চ মাসে, তো তাদের কিন্তু অলরেডি এস এম এস দিয়েছে, তারা ফেব্রুয়ারির এক থেকে পনেরো তারিখের মধ্যে তাদের ডেটটা দিয়েছে। এটা কিন্তু ট্যুরিস্টের ক্ষেত্রে। মেডিকেলের ক্ষেত্রে এখন আমরা সুসংবাদটা পাইনি, তবে আশা করছি ট্যুরিস্টের যেহেতু ডেটটা এগিয়ে দিয়েছে, মেডিকেলের ক্ষেত্রেও সেরকমটা হবে। এখন যারা ইমার্জেন্সি পেশেন্ট আছে তারা ডাক্তার বা সংসদ সদস্য বা উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডিসি, এসপি, এনাদের রিকমেন্ডেশন নিয়ে গেলে তাদের ডেটটা কিন্তু আগায় দেওয়া হচ্ছে পরিস্থিতি সাপেক্ষে। তো মেডিকেলে যারা সিরিয়াস পেশেন্ট আছেন তারা চেষ্টা করবেন আপনাদের মানে পরিচিত এরকম কেউ থাকলে বা অথবা আপনার নিকটস্থ উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে আপনি রিকমেন্ডেশন বা সুপারিশপত্র নিয়ে জমা দিলে আপনি কিন্তু জমা দিতে পারবেন সেটা। তো এই ছিল আজকে আমাদের আপডেট। পরবর্তীতে আরও যে আপডেটগুলো আসবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং আলোচনা করব। তো এই নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, পোস্টটি শেয়ার করুন সবার সাথে, সবাই যেন জেনে উপকৃত হতে পারে এবং হতে পারে। এবং আপনাদের কোনো মনে কোনো কিছু ডাউট থাকলে বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।